প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস ওয়ানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলার 1 নম্বর প্রশ্নপত্র। দেখো, একের দাগের কি বলেছে, বলছে রিকার দেয়া শব্দ লেখো। রিকার দেয়া শব্দ লিখতে বলেছে, একটা করে দেখানো হয়েছে। দেখো এখানে পৃথিবী পয়রি থয় হস্যই বয় দীর্ঘ, অর্থাৎ রিকার হচ্ছে পয়রি। এখানে যে রিকার সহযোগে যে শব্দটা তৈরি হয়েছে, এই রকম তোমাকে আরও 5টা শব্দ তৈরি করতে হবে। তো আমি লিখে রেখেছি, দেখো বয়রি থয়াকা কি হয় বৃথা, তারপরে দন্তস্বয়রি পেট কাটা মধ্যাহ্ন টয়ে হস্যই সৃষ্টি, তারপরে হচ্ছে কৃপণ কয়রি প মধ্যাহ্ন কৃপণ, বৃষ্টি বয়রি পেট কাটা মধ্যাহ্ন টয়ে হস্যই বৃষ্টি, আর দৃষ্টি দয়রি পেট কাটা মধ্যাহ্ন টয়ে হস্যই দৃষ্টি। তাহলে কি কি হলো? পৃথিবী, বৃথা, সৃষ্টি, কৃপণ, বৃষ্টি এবং দৃষ্টি। এবার ঠিক বর্ণ বসিয়ে ঘর পূরণ করো। কি আছে? ময়াকা ড্যাশ লয়াকা, এখানে কি হবে? মাতলা, ময়াকা ত লয়াকা মাতলা, মাতলা হচ্ছে একটা নদী। বাইসন বয়াকা হস্যই বাইসন, বাইসন একটা জন্তুর নাম। শিউলি ফুল তালবশয় হস্যই হস্যৌ লয় হস্য শিউলি। দন্তস্ব বয়কা দয়াকা সবেদা ফল, আর প লয়াকা তালবস্য পলাশ ফুল হলো। রামধনু 7 রং কি কি বেছে নিয়ে লিখতে বলছে। বেগুনি, বেগুনি বেনি নীল, বেগুনি নীল বেনি আ, আ হচ্ছে কোথা? আকাশি, আকাশি। আ স দন্তস্ব, দন্তস্ব কোথায় গেল? সবুজ। হ, হ হচ্ছে হলুদ। ক, ক দিয়ে কমলা, আর ল দিয়ে লাল। অর্থাৎ কি কি হলো? বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এটা হচ্ছে রামধনু 7টা রং। নিচের অংশটি পড়ে শূন্যস্থান পূরণ করো। গাছে আছে মৌচাক, সেখানে থাকে মৌমাছি, আর থাকে বউ কথা ক। পুকুরে আছে মোরলা, সেখানে পানকৌড়ি ডুব দেয়। তো এবার আমার উত্তরগুলো করতে হবে। গাছে আছে কি? গাছে আছে মৌচাক হলো। মৌচাকে থাকে কি? মৌচাকে থাকে মৌমাছি।
পুকুরে আছে, পুকুরে আছে কি মোরলা। সেখানে ড্যাশ পাখি ডুব দেয়, সেখানে পানকৌড়ি, সেখানে পানকৌড়ি পাখি ডুব দেয়। এবার পাঁচের দাগের বলছে কোন ঋতুতে কি হয় দাগ দিয়ে মেলাও। গরমে কি হয়? গরমে আম, কাঁঠাল, লিচু, তাহলে এর সঙ্গে এটা। শীতকালে কি হয়? পিঠে পুলি, ফুলকপি, চড়ুই ভাতি। বর্ষাকালে কি হয়? গাঢ় মেঘ আর ঝমঝম বৃষ্টি। আর শরৎকালে হয় শিউলি ফুল, কাশফুল আর পুকুর ভরা জল। এরপর ছয়ের দাগের বলছে দেখো যে নিচের খোপগুলিতে গাছের নানা অংশের নাম লেখো। তাহলে গাছের নানা অংশের নাম দেখো, শাখা প্রশাখা বা যেটাকে কাণ্ড বলতে পারবে, ঠিক আছে, কাণ্ড। তারপরে ফুল লিখতে পারবে, পাতা লিখতে পারবে, ফল লিখতে পারবে, ফুল অথবা ফল লিখতে পারবে, ঠিক আছে। এগুলো হচ্ছে গাছের অংশ। সাতের দাগে বলছে পরের লাইনটা লেখো। এটা দূর সাগরের পাড়ে, এটা তোমরা সহজ পাঠ বইয়ে পাবে, জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। আটের দাগের এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করো। বলছে এটা সাজিয়ে লিখলে হবে পাঁচু কাকা ঝাঁকা নিয়ে, পাঁচু কাকা ঝাঁকা নিয়ে হেঁকে যায়। পাঁচু কাকা ঝাঁকা নিয়ে হেঁকে যায়। বাজায় রাতে আধার আসিফ বাঁশি, আসিফ আধার রাতে বাঁশি বাজায়। আসিফ আধার রাতে বাঁশি বাজায়। এটা কি হবে? টুনু পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে। টুনু পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে।
আমি আমার বই পড়েছি। আমি আমার বই পড়েছি। এরপরে নয়ের দাগের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। বলছে নুরু বড় হয়ে কাদের কথা লিখলেন? নুরু বড় হয়ে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা লিখলেন। তাহলে কি হলো? নুরু বড় হয়ে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা লিখলেন। বলছে দূরে ঠাকুর ঘরে কি বাজে? দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাশি বাজে। রবিকে? রবি বলতে রবীন্দ্রনাথ ঠাকুরকে বোঝানো হয়েছে, আর তার লেখা একটি বইয়ের নাম হচ্ছে সহজ পাঠ। এবার দশের দাগের বনের পশুরা সকলে যে গানটি করেছিল লেখো। আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি। ঠিক আছে, তাহলে ভিডিওটা তোমরা ভালো করে দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দিও।